Geo Learner YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 6 এর ভূগোল বইয়ের প্রথম অধ্যায় আকাশভরাসূর্যতারা এর বাকি অংশটুকু আলোচনা করব। প্রথমে আমরা জানব কি না দিনের বেলা তারা দেখা যায় কেন? না, দিনের বেলা কিন্তু আমরা দেখতে পাবো যে রাত্রেবেলায় যেরকম আমাদের অসংখ্য জ্যোতিষ্ক তারা দেখতে পাওয়া যায়, দিনের বেলা কিন্তু সেই তারাগুলো দেখতে পাওয়া যায় না। কেন দেখতে পাওয়া যায় না? তা বলে কি তারাগুলো থাকে না? তারাগুলো কিন্তু আকাশের মধ্যেই থাকে, কিন্তু আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না কারণ কি না সূর্য রয়েছে এবং সূর্যের আলো ওই তারাগুলোর আলোর তুলনায় অনেকটা বেশি, তাই কিন্তু আমরা দিনের বেলা তারাগুলোকে দেখতে পাই না। এরপর আমরা পড়ব কি না টেলিস্কোপ কি। না, টেলিস্কোপ হচ্ছে একটা যন্ত্র যেটার মাধ্যমে আমরা কি করি না দূরের জিনিসগুলো খুব ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পাই। প্রধানত এটা জ্যোতির্বিজ্ঞান এবং পৃথিবীর বহু বস্তুকে পর্যবেক্ষণ করতে কিন্তু এটা ব্যবহৃত হয়। এরপর আমরা যেটা পড়ব সেটা হলো ধ্রুবতারা বলতে আমরা কি বুঝি। না, উত্তর আকাশে একটা উজ্জ্বল তারা আমরা কিন্তু দেখতে পাই, যে তারাটাকে বলা হয় ধ্রুবতারা। আগেকার দিনে নাবিকরা কিন্তু এই ধ্রুবতারাকে দেখেই দিক নির্ণয় করত। এরপর আমরা যেটা পড়ব সেটা হলো সৌরজগৎ। সৌরজগৎ বা সোলার সিস্টেম বলতে আমরা কি বুঝি? না, সৌরজগতের কেন্দ্রে যদি আমরা বলি তাহলে কেন্দ্রে রয়েছে কে? না সূর্য রয়েছে, এবং সূর্যকে কেন্দ্র করে বহু গ্রহ, উপগ্রহ এরা কি করছে না ঘুরছে। অর্থাৎ সৌরজগৎ হলো সূর্য এবং এই মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা আবদ্ধ সমস্ত জ্যোতিষ্কর সমষ্টি। তোমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছ যে কেন্দ্রে একদম রয়েছে সূর্য এবং তার পাশে অসংখ্য গ্রহ কি করছে না সূর্যের চারপাশে ঘুরছে। এই সমস্ত কিছুকে একসঙ্গে আমরা বলে থাকি কি না সৌরজগৎ বা সৌর পরিবারও বলে থাকি। সৌর কলঙ্ক। না, সৌর কলঙ্ক বলতে আমরা কি বুঝি? কলঙ্ক মানে আমরা প্রধানত দাগকে বোঝাই, তাই না? তো সৌর কলঙ্ক মানে কি না সূর্যের গায়ে যে দাগ থাকে সেটাকে বলা হয় সৌর কলঙ্ক। তা বলে কি সূর্যের গায়ে দাগ থাকে? না, সূর্যের গায়ে দাগ থাকে না। সূর্যের গায়ে কিছু কিছু অংশ থাকে যেখানে উত্তাপটা অন্যান্য অংশের তুলনায় একটু কম থাকে, সেই জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই সেই জায়গাগুলো কালো দাগের মতো দেখায়। এগুলোকে আমরা বলে থাকি কি না সৌর কলঙ্ক। সৌর ঝড়। সূর্যের বাইরের অংশে কি হয় না ছোট ছোট বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের ফলে কি হয় প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস সেগুলো কি হয় না চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটাকে বলা হয় সৌরঝড়।
এরপর আসছি কি না সন্ধ্যা তারা। আমরা সন্ধ্যা তারা কাকে বলবো? না সূর্যাস্তের পর পশ্চিম আকাশে একটি উজ্জ্বল তারা আমরা দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা বলে থাকি কি সন্ধ্যা তারা। সন্ধ্যা তারাকে আবার অনেক সময় আমরা শুকতারাও বলে থাকি। এটা আসলে কি না এটা আসলে হচ্ছে আমাদের শুক্র গ্রহ। নেক্সট হচ্ছে কি না গ্রহ। গ্রহ কাদের বলবো? না গ্রহ আমরা তাদেরই বলবো যাদের নিজস্ব আলো এবং উত্তাপ নেই, যারা নক্ষত্রের আলোয় আলোকিত হয়, তাদের আমরা বলবো কি না গ্রহ। এরপর আসছে উপগ্রহ। উপগ্রহ কাদের বলে না যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো এবং উত্তাপ নেই এবং এরা কি করে না গ্রহের আকর্ষণে গ্রহের চারিপাশে ঘুরে, তাদেরকে বলা হয় উপগ্রহ। যেমন পৃথিবী হচ্ছে একটি গ্রহ এবং পৃথিবীর চারপাশে চাঁদ ক্রমাগত ঘুরছে, এই চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ। এরপর আসছে চন্দ্রকলা। অমাবস্যা থেকে পূর্ণিমা এবং পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে আমরা বলে থাকি চন্দ্রমা। তোমরা এই ছবিটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে পূর্ণিমার দিন দেখো একটা একদম গোলাকার চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক সেরকমই পূর্ণিমার পরের দিনে যদি আমরা ছবি দেখি তাহলে দেখতে পাবো চাঁদের কিছুটা অংশ কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। তারপরে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে চাঁদের একদম হাফ অংশ দেখতে পাওয়া যাচ্ছে। তারপর আমরা কি দেখতে পাচ্ছি না হাফের থেকেও কম অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর অমাবস্যার দিন আমরা কিন্তু চাঁদকে একেবারেই দেখতে পাই না। তারপর আবার দেখো অমাবস্যার পরে পরে কি হয় না চাঁদটা একটু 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 করে বাড়তে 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 একটা পূর্ণ চাঁদে পরিণত হয়। কি না চন্দ্রকলা। এরপর আমরা পড়ব যেটা, সেটা হচ্ছে চান্দ্র মাস। একটা পূর্ণিমা থেকে আরেকটা পূর্ণিমা পর্যন্ত যে সময় সেটাকে আমরা বলে থাকি কি না চান্দ্র মাস। অর্থাৎ একটা পূর্ণিমার 15 দিন পর হয় অমাবস্যা, আবার অমাবস্যার পর হয় কি না 15 দিন পর হয় পূর্ণিমা। এই যে সময়ের ব্যবধান, এটাকে বলা হয় চান্দ্র মাস। ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও।